ইডেন গার্ডেন্সে ব্যর্থ ভারতের ব্যাটিং। চতুর্থ ইনিংসে একশো চব্বিশ রান তাড়া করতে নেমে তিরানব্বই রানে অল আউট হয়ে গিয়েছে তারা। তিন দিনের মধ্যে টেস্ট হেরেছে ভারত। তিরিশ রানে হারের পর ষাটটি লজ্জা নজির করেছে ভারতীয় দল। ভারতের লজ্জা নজির এক, চতুর্থ ইনিংসের সর্বনিম্ন স্কোর। দেশের মাটিতে টেস্টের চতুর্থ ইনিংসে এটি ভারতের সর্বনিম্ন স্কোর। এর আগে দুই হাজার ছয় সালে মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে ইংল্যান্ডের বিপক্ষে চতুর্থ ইনিংসে একশো রানে অল আউট হয়েছিল ভারত। সেই রেকর্ড এদিন ভেঙে গেল। দুই সর্বনিম্ন রান ডিফেন্ড করে জয়। এটি দক্ষিণ আফ্রিকার দ্বিতীয় সর্বনিম্ন রান ডিফেন্ড করে জয়। এর আগে উনিশশো চুরানব্বই সালে সিডনিতে অস্ট্রেলিয়ার বিপক্ষে একশো সতেরো রান ডিফেন্ড করেছিল তারা। ইডেনে ভারতের বিরুদ্ধে একশো চব্বিশ রান ডিফেন্ড করলেন টেম্বা বাবুমারা, ফলে লজ্জা নজির হলো ভারতের। তিন ইডেনে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে জোড়া হার। ইডেনে ভারতের বিপক্ষে চারটি টেস্ট খেলেছে দক্ষিণ আফ্রিকা, দুটি হেরেছে তারা, দুটি জিতেছে। উনিশশো ছিয়ানব্বই সালে ভারতকে তিনশো উনত্রিশ রানে হারিয়েছিল দক্ষিণ আফ্রিকা। দুই হাজার চার ও দুই হাজার দশ সালে হেরেছিল তারা। এবার আবার জিতল। বোঝা যাচ্ছে ইডেনে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে দাপট দেখাতে পারে না ভারত। চার ভারতের বিপক্ষে প্রোটি স্পিনারের সেরা বোলিং। ইডেনে দুই ইনিংস মিলিয়ে সাইমন হারমান উনত্রিশ দশমিক দুই ওভার বল করেছেন, একান্ন রান দিয়ে আট উইকেট নিয়েছেন তিনি। ভারতের মাটিতে টেস্টে এটি দক্ষিণ আফ্রিকার কোনো স্পিনারের সেরা বোলিং। এর আগে উনিশশো ছিয়ানব্বই সালে পল অ্যাডামস দুই ইনিংস মিলিয়ে একশো উনচল্লিশ রান দিয়ে আট উইকেট নিয়েছিলেন। অ্যাডামসকে ছাপিয়ে গিয়েছেন হারমান। পাঁচ সর্বনিম্ন রান তাড়া করতে গিয়ে হার। সব মিলিয়ে টেস্টে এটি ভারতের দ্বিতীয় সর্বনিম্ন রান তাড়া করতে গিয়ে হার। উনিশশো সাতানব্বই সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বার্বাডোজে একশো বিশ রান তাড়া করতে পারেনি ভারত। দেশের মাটিতে এটি ভারতের সর্বনিম্ন রান তাড়া করতে গিয়ে হার। ছয় সফরকারী দল হিসেবে ভারতের মাটিতে সর্বনিম্ন রান ডিফেন্ড করে জয়। ভারতের মাটিতে এর আগে কোনো সফরকারী দল টেস্টে এত কম রান ডিফেন্ড করতে পারেনি। ভারতের মাটিতে এই রেকর্ড ভারতেরই ছিল। মুম্বাইয়ের মাঠে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে একশো সাত রান ডিফেন্ড করেছিল ভারত। এবার নিজেরাও লজ্জা নজির গড়ল। সাত দক্ষিণ আফ্রিকা, ইংল্যান্ড, নিউজিল্যান্ড ও অস্ট্রেলিয়ার বিপক্ষে ঘরের মাঠে শেষ চারটি টেস্টের মধ্যে চারটিতেই হারল ভারত।